ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বিতীয় খণ্ড হইতে পাঠ। অসাম্প্রদায়িক সম্প্রদায়। প্রশ্ন: অনেকে জিজ্ঞাসা করেন, আমরা শাক্ত না বৈষ্ণব? এ প্রশ্নের উত্তর কি? শ্রীশ্রী বাবামণি: অখণ্ডেরা একাধারে শাক্ত, শৈব ও বৈষ্ণব, একাধারে সৌর, গাণপত্য ও ব্রাহ্ম, একাধারে হিন্দু, মুসলমান ও খ্রিস্টিয়ান, একাধারে বৌদ্ধ, বৈদান্তিক ও ফ্রি থিঙ্কার, একাধারে সাকার উপাসক, নিরাকার উপাসক ও থিওজফিস্ট। অখণ্ডেরা একটা অসাম্প্রদায়িক সম্প্রদায়। অখণ্ডের সাধন ও দর্শন শাস্ত্র। প্রশ্ন: ইহা কি কেহ সম্ভব বলে মনে করবে? শ্রীশ্রী বাবামণি: সবাই হয়তো করতে পারবে না, কিন্তু যেটা সম্ভব হয়ে গেছে সেটা কখনো অসম্ভব হতে পারে না। তোমার সাধন আগে, দর্শন শাস্ত্র পরে, নামের সেবা আগে, রূপের বিকাশ পরে। নির্দিষ্ট একটা দর্শন শাস্ত্রকে সত্য বলে মেনে নিয়ে নামের সেবা করতে তোমাকে হয় না। নির্দিষ্ট একটি রূপকে আগে মেনে নিয়ে তারপরে তোমাকে সাধন করতে বসতে হয় না। হতে পারে সব দর্শন শাস্ত্রই মিথ্যা বা সব দর্শন শাস্ত্রই সত্য। হতে পারে কালী কৃষ্ণাদি সব রূপই ভগবানের রূপ, অথবা এর একটাও ভগবানের প্রকৃত রূপ নয়। কিন্তু এই বিতর্ক বিতণ্ডায় তোমার কিছু যায় আসে না। যিশু অভ্রান্ত কি মোহাম্মদ অভ্রান্ত, তোমাকে সে তর্কের ধার ধারতে হয় না। তুমি শুধু জানো, নামের সেবা করতে করতে স্বভাবতই তোমার ভিতরে সকল সত্যের প্রকাশ ঘটবে। যখন তুমি যতটুকু সত্যকে যেভাবে ধারণ করবার যোগ্য হবে, তখন ততটুকু সত্য সেভাবে তোমার ভিতরে প্রস্ফুটিত হবে।
অখণ্ডের কাছে অখণ্ড নামই হচ্ছে মূল ধর্মগ্রন্থ। বেদ, কোরআন, বাইবেল তার টীকা এবং ভাষ্য। পরস্পর বিরোধী ধর্মমত এবং দর্শন শাস্ত্রগুলিকেও সে নামেরই বিভিন্ন মুখিনী ব্যাখ্যা বলে গ্রহণ করে। জগতের কোনো শাস্ত্রই তার দৃষ্টিতে মিথ্যা নয়, ধর্মের কোনো ব্যাখ্যাই তার কাছে বাজে নয়। অখণ্ড যখন সাধন জগতে মাত্র শিশু, তখন সে শিশুর যোগ্য ভাষ্যগুলিকেই অভ্রান্ত সত্য বলে গ্রহণ করে। অখণ্ড যখন সাধন জগতে বৃদ্ধ, তখন সে বৃদ্ধের যোগ্য ভাষ্যগুলিকেই অভ্রান্ত সত্য বলে স্বীকার করে। কোনো ধর্মগ্রন্থকেই সে মিথ্যা বা ভ্রান্ত বলে মনে করে না, শুধু আপেক্ষিক সত্য বলেই এগুলিকে জানে। সুতরাং সে কোনো সম্প্রদায়ভুক্ত না হয়েও সর্বসম্প্রদায়ভুক্তই থাকে। হরিওঁ।